أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
প্রথম যে বিষয়টি নিয়ে আমরা একটু আলোচনা করব সেটি হলো, আজকে শুক্রবার 22শে জানুয়ারি, আপনারা একটা ছুটি ক্যালেন্ডারে দেখেছেন। আজকে একটা ছুটি ছিল না? কি ছুটি? ফাতেমা ইয়াজদাহম। যে হ্যাঁ, আজকে শুক্রবার থাকার কারণে অনেকে এটা টের পান নাই, বুঝতে পারেন নাই। শুক্রবার না হলে এটা বোঝা যেত যে এটা সরকারি ছুটি এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজকে ছুটি থাকবে। এটা ফাতেমা ইয়াজদাহম না, এটা হলো ফাতিহা ইয়াজদাহম। তো এই যে একটা ছুটি, সরকারি ছুটি এবং খুবই গুরুত্বপূর্ণ দিবস। এখন এই গুরুত্বপূর্ণ দিবসটা কি, দেখা যায় অনেককে জিজ্ঞাসা করলে বলতে পারে না যে ফাতিহা ইয়াজদাহম আবার কি। অনেক ওলামায়ে কেরামও বলতে পারেন না যে এই জিনিসটা কি, যে ফাতিহা ইয়াজদাহম। আবার এটা ছুটিও থাকে, সে ইংরেজদের আমল থেকে এই বাংলাদেশে এটা ছুটি হিসাবে পালিত হয়ে আসতেছে, ফাতিহা ইয়াজদাহম। প্রথমে আমরা কথা বলবো এই ফাতিহা ইয়াজদাহম সম্পর্কে। তারপরে দ্বিতীয় আরেকটি বিষয় আমরা একটু আলোচনা করব, সেটি হলো মানুষ মারা যাওয়ার পরে এক নম্বরে যে কাজ, দুই নম্বরে যে কাজ, এই দুইটা কাজ সম্পর্কে আমরা আজকে সংক্ষিপ্ত কথা বলবো। এরপরে পরবর্তী আরো আলোচনায় 3 নম্বর কাজ, 4 নম্বর কাজ, এগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা দেখেছি আমার বাস্তব অভিজ্ঞতায় যে মানুষ এই ব্যাপারে একেবারে জাহেল, অথচ প্রতিনিয়ত মারা যাচ্ছে মানুষ। কারো মা মারা যাচ্ছে, বাপ মারা যাচ্ছে, দাদা মারা যাচ্ছে, দাদি মারা যাচ্ছেন, প্রতিদিন মারা যাচ্ছে। এবং আমরাও সেই একই পথের যাত্রী, আমাদের জন্য সেই কাজগুলো লাগবে, অথচ সেই কাজগুলো কেউ জানে না। সেই ওই প্রাচীন আমলের বেদাতি পদ্ধতিতে মাইয়াতকে গোসল দেয়ানো, মাইয়াতের জানাজা, মারা যাওয়ার পরে সেই এখনো অসংখ্য বেদাতে ভরা এই মাইয়াতের সাথে সম্পৃক্ত বিষয়গুলো। প্রথমে আমরা আসি ফাতিহা ইয়াজদাহম। ফাতিহা মানে, ফাতিহা তো সবাই বুঝেন নাকি? ফাতিহা কি? ফাতিহা হলো সূরা ফাতিহা, সূরা আল ফাতিহা, ফাতিহা সূরা আল ফাতিহা।
আর ইয়াজদাহম এটা ফার্সি শব্দ। ইয়াজদাহম অর্থ হলো 11। 11কে আর ফার্সিতে বলা হয় ইয়াজদাহম। আগে মাদ্রাসার ক্লাসগুলো এই পদ্ধতিতে গণা হতো যে প্রথমে ভর্তি হলে নিচের থেকে এইভাবে শুরু হতো যে প্রথমে চারে দাহম, চারে দাহম, সিয়াজ দাহম, দোয়াজ দাহম, ইয়াজ দাহম, তারপরে দাহম, নাহম, হাস্তম, হাফতম, শশম, পাঞ্জাম, সারাম, সুয়াম, দুয়াম, উলা। বুঝতে পারছেন? এটা ছিল আগে ক্লাসের শ্রেণী বিভাগ। 14 বছরের আপনার ক্লাস, প্রথম ক্লাস চারে দাহম থেকে শুরু হবে। চারে দাহম মানে 14তম ক্লাস। 14তম ক্লাস হয়তো কোনটা? হ্যাঁ, ক্লাস 1 হলো 14তম ক্লাস, চারে দাহম ক্লাস 1। ক্লাস 2 হলো হ্যাঁ সিয়াজ দাহম, সিয়াজ দাহম মানে 13তম ক্লাস। তারপরে ক্লাস 3 হলো দোয়াজ দাহম মানে 12তম ক্লাস। ক্লাস 4 হলো ইয়াজ দাহম মানে 11তম ক্লাস। আর ক্লাস 5 হলো দাহম মানে দশম ক্লাস। তা আমরা ছোটবেলায় চিন্তা করতাম যে এটা কোন ধরনের ঘটনা, সব ক্লাস যায় নিচের থেকে উপরের দিকে, ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3 এভাবে যায়, কিন্তু এটা যায় উল্টা। এটা যায় 14তম ক্লাস থেকে, মানে যে ক্লাস 1-এ পড়ে সে 14তম ক্লাসে পড়ে, মানে ডিগ্রিতে পড়ে। আবার সে একেবারে ডিগ্রিতে পড়ে, তার ক্লাসের নাম হলো উলা। উলা মানে ক্লাস 1, ক্লাস 1-এ পড়ে। তো ওই সময় জিজ্ঞেস করলে, ভাই আপনার ছেলে কোন ক্লাসে পড়ে? কয় আমার ছেলে উলা পড়ে, এখন উলা পাস করছে। গ্রামে উলা পাস করলে কিন্তু বিরাট আলেম, যে আমার ছেলে ওই হুজুর উলা পাস করে আসছে। তারপরে বাইরে সে টাইটেল, আগে টাইটেল ছিল না, আগে ছিল শুধু উলা। উলা পাস করলে বিরাট আলেম, যে উনি উলা পাস। তো এটার একটা ঘটনা আছে যে কেন এটা উল্টা গণা হয়। এটা উল্টা গণা হয় এই জন্য, তখন যারা এটা নামকরণ করেছেন ওই সকল ওলামায়ে কেরাম বলতেন যে জমিনি এলেম নিচের থেকে উপরে যায়, আসমানি এলেম উপরের থেকে নিচে আসে। তো মাদ্রাসায় যে শিক্ষাটা দেওয়া হবে এটা আসমানি এলেম, এজন্য এটা উপরের থেকে নিচের দিকে গণনা হবে। এজন্য ওলামায়ে কেরাম এটাকে এইভাবে নামকরণ করছে, নিচের থেকে আস্তে আস্তে উপরের দিকে। তাহলে 11 হলো ইয়াজদাহম, তাহলে ফাতিহা ইয়াজদাহম মানে 11 তারিখ, রবিউস সানি মাসের 11 তারিখ। 11 তারিখে মুসলিমেরা সবাই বসে সূরা ফাতিহা পড়বে। আজকে কয়বার পড়ছেন আপনারা? আপনাদেরকে ছুটি পর্যন্ত দেওয়া হয়েছে ফাতিহা পড়ার জন্য, যে আপনারা আজকে আর কোনো কাজকর্ম করবেন না, ঘরে বসে শুধু সূরা ফাতিহা পড়বেন।
এই জন্য এই দিনের নাম হলো ফাতিহা ইয়াজদাহম। আচ্ছা, এখন কথা হলো সূরা ফাতিহা পড়বো কেন আজকে? এই দিনে সূরা ফাতিহা পড়ার সাথে রহস্য কি? সেটা হলো এই দিন পৃথিবীতে একজন প্রখ্যাত আলেম শায়েখ আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি মৃত্যুবরণ করেছেন। তার সাথে আবার মৃত্যুবরণ বললে অনেকে বেয়াদবি মনে করে, তিনি ওয়াফাত বরণ করেছেন। আমি ওই দিন এক জায়গায় বলছিলাম যে সবাই জিজ্ঞাসা করতেছে যে ভাই এই ফাতিহা ইয়াজদাহম কি, ফাতিহা ইয়াজদাহম কি? তা আমি বললাম যে ওই দিন আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ মৃত্যুবরণ করেছেন। কয় না না, মৃত্যুবরণ বলবেন না, ওয়াফাত, ওয়াফাত দিবস। তো মৃত্যু ওয়াফাতে বেশ কমটা কোথায়? দুইটা তো এক জিনিস। মৃত্যুবরণ করেছেন এটা বললে নাকি বেয়াদবি হবে। এই জন্য আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর মৃত্যু দিবস বলা যাবে না, আজকে হলো ওয়াফাত দিবস, তিনি ওয়াফাত বরণ করেছেন। আচ্ছা, ওয়াফাত বরণ করার কারণে এই আজকে এই জন্য কোনো কাজকর্ম করা যাবে না, সারাদিন বসে বসে খালি সূরা আল ফাতিহা পড়বেন। বুঝতে পারছেন? এবার ফাতিহা ইয়াজদাহম। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি কে? এই ব্যক্তিটা কে? তিনি শায়েখ, তার নামের আগে যেহেতু শায়েখ বলা হয়েছে তো বুঝতে পারছেন তিনি একজন আলেম, এবং খালি আলেম না, অনেক বড় আলেম, উচ্চ স্তরের আলেম। তিনি 471 হিজরিতে জন্মগ্রহণ করেছেন। তবারিস্তানের জিলান নামক এলাকায় তিনি জন্মগ্রহণ করেছেন। কেউ কেউ এটাকে জিলান বলে, কেউ কেউ কিলান বলে। এজন্য আব্দুল কাদের জিলানি, আবার আব্দুল কাদের কিলানিও আছে ওনার নাম। আরবিতে অনেক জায়গায় লেখা আছে আব্দুল কাদের আল কিলানি, আবার কোন জায়গায় আছে আব্দুল কাদের আল জিলানি। 471 হিজরিতে তবারিস্তানের জিলান এলাকায় তিনি জন্মগ্রহণ করেছেন। আর তিনি 561 হিজরিতে 90 বছর বয়সে বাগদাদে তিনি ইন্তেকাল করেছেন। তিনি অনেক বড়, সেই যুগের একজন বড় আলেম ছিলেন আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ। তিনি এলমি যেমন তার শোহরত প্রসিদ্ধি সারা দুনিয়াতে ছিল ওই আমলে, তেমনি তার জুহদিয়াত ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয়। জুহদিয়াত মানে আবার বৈরাগ্যবাদ না। জুহদিয়াত হলো ভোগ বিলাস আরাম আয়েশ পরিত্যাগ করে আল্লাহমুখী হওয়া। এটার নাম হলো কোরআন হাদিসের ভাষায় জুহদিয়াত। ওই জুহদিয়াতকে আবার কেউ কেউ তাসাউফ নামকরণ করেছেন। মূলত এটা কোরআন হাদিসের ভাষায় এটা হলো জুহদিয়াত। জুহুদ, দেখবেন যে হাদিসের মধ্যে একটা চ্যাপ্টার থাকে বাবু জুহুদ। এই জুহুদের উপরে অনেকগুলো কোরআনে কারিমের আয়াত আছে এবং অনেকগুলো হাদিস আছে জুহুদিয়াত।
আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ এই জুহুদিয়াতের ক্ষেত্রে তিনি খুব প্রসিদ্ধ ছিলেন। যেমন তাবেঈনদের মধ্যে ইমাম হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ তিনি জুহুদিয়াতের ক্ষেত্রে খুব প্রসিদ্ধ সাহাবী ছিলেন। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর দার্সে তিনি হাদিসের দার্স দিতেন। তিনি বড় ফকিহ ছিলেন এবং মুহাদ্দিস ছিলেন। হাদিসের দার্সে 60 থেকে 70 হাজার মানুষ হইত তৎকালীন দুনিয়াতে, যে সময় এত যোগাযোগ মাধ্যম ছিল না। সেখানে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বাগদাদে যে দার্স দিতেন, সাপ্তাহিক দার্স, ওই দার্সে 60 থেকে 70 হাজার মানুষ সমবেত হইত। তাহলে বোঝা যায় ওই যুগে উনি কত বড় আলেম ছিলেন, যে কারণে এত হাজার হাজার মানুষ তার থেকে এলেম নেওয়ার জন্য আসতেন। তার ছাত্র সারা দুনিয়া ব্যাপী ছিলেন, সারা দুনিয়াতে তার স্টুডেন্ট ছিল। পৃথিবীর প্রায় অনেক দেশেই এই আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর ছাত্র ছিল। তার দুইটি গ্রন্থ প্রসিদ্ধ গ্রন্থ আমাদের কাছে পাওয়া যায়। একটা হলো গানিয়া, গানিয়াতুত তালেবিন নামে এটাকে অনুবাদ করা হয়েছে, মূল আরবি নাম হলো আল গানিয়া। আর একটি বই আছে সিররুল আসরার। এই দুটি বই তার পাওয়া যায়। তিনি এই দুটি বইয়ে যে সকল বিষয় পাওয়া যায় সেগুলোর সাথে তার সাথে মিলে না, মানে এই দুটি বইয়ের মধ্যে অসংখ্য জাল হাদিস আছে, দুর্বল হাদিস আছে, মিথ্যা কাহিনী ভরপুর আছে বইয়ের মধ্যে। তিনি এত বড় আলেম, আমাদের মানে পরবর্তী যুগের ওলামা ইকরাম বলছেন, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তারপরে শাইখ ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ, ইমাম আজ-যাহাবী রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ, তারা সকলেই বলছেন যে এই বইগুলো প্রকৃতপক্ষে তার রচিত নয়। পরবর্তী যুগের লোকেরা বইগুলো লিখে তার নামে প্রচার করছে। এজন্য এই বইগুলোর মধ্যে অসংখ্য মিথ্যা কথা, জাল হাদিস, বিভিন্ন রকমের কথাবার্তা আছে এই বইগুলোর মধ্যে। পরবর্তী যুগে এই কাজটাও হয়েছে, দেখা গেছে অনেকে বই লিখে লিখে ওই বড় বড় আলেমদের নামে, প্রসিদ্ধ আলেমদের নামে এগুলা প্রচার করত। তো মানুষ এগুলা মার্কেটে খুব ভালো চলবে, মানুষ ভালোভাবে নিবে, এজন্য অনেকে আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহ যেহেতু সারা দুনিয়া ব্যাপী প্রসিদ্ধ আলেম, এজন্য তার নামে যদি কিছু প্রচার করা হয় এটা সহজেই মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। এজন্য তার নামে অনেক বই এরকম লিখে লিখে প্রচার করা হতো। তো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, ওয়াল্লাহু আলামু বিসসাওয়াব। তবে আমরা ধারণা করব তিনি এই জাতীয় লেখার কথা নয়, এখন লিখে থাকলে সেটা আল্লাহ ভালো জানেন। যাই হোক, এরকম একজন আলেম পৃথিবীতে ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বছর পরে? প্রায় 500 বছর পরে, মানে 471-এ জন্ম, তো ধরেন 30 বছর বড় হইতে হইতে 500 হিজরি হয়েছে। পরবর্তী 61 বছর উনি কাজ করছেন, আল্লাহর দ্বীনের দাওয়াতের এলমের অনেক কাজ খেদমত তিনি করেছেন। কিন্তু তিনি পৃথিবীতে কোনো তরিকার আবিষ্কার করেন নাই।
আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তরিকায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিরে তিনি পৃথিবীতে নতুন কোন তরিকা তিনি আবিষ্কার করেন নাই। এজন্য তার নামে যে বইগুলো চালানো হয়েছে সেই বইয়ের মধ্যেও তার কোনো তরিকা নাই। বুঝতে পারছেন? মানে তিনি মৃত্যুবরণ করছেন 561 হিজরিতে, তার নামে মারা যাওয়ার পরে বইগুলো প্রচার করা হয়েছে। 878 হিজরিতে গিয়ে সর্বপ্রথম পৃথিবীতে কাদেরিয়া তরিকার প্রকাশ হয়। তিনি মারা গেলেন কত? 561। 878 হিজরিতে গিয়ে আরো প্রায় কত বছর? 300 বছর পরে। 300 বছর পরে গিয়ে একটা বই পাওয়া গেল, নতুন বই, যে বইয়ে বলা হলো যে এই জিকিরের কিছু নতুন নিয়ম কানুন, যে এই জিকিরগুলো মানে ওই বইয়ের মধ্যে প্রথম মানুষের মাথা থেকে পা পর্যন্ত 10টা লতিফা আবিষ্কার করা হয়েছে। 10টা লতিফা, লতিফা নাম শুনছেন? হ্যাঁ হ্যাঁ, মানুষের মাথা থেকে পা পর্যন্ত 10টা লতিফা। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জানান না এই লতিফা সম্পর্কে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানলে তো হাদিসের মধ্যে আসতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইতেন যে এটা এই লতিফা, এটা এই লতিফা, তোমরা এই লতিফার জন্য এই জিকির করবা, ওই লতিফার জন্য এই জিকির করবা, এরকম আসতো। তো যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানতে পারেন নাই, সাহাবায়ে কেরামও জানতে পারেন নাই, তাবেঈন কেরামও জানতে পারেন নাই, 800 বছর পরে যা এটা জানা গেছে যে এরকম মানুষের শরীরে 10টা লতিফা আছে এবং লতিফার কতগুলো জিকিরের পদ্ধতি আছে। আবার সকাল বিকাল সন্ধ্যা, মানে নতুন একটা সিস্টেম, নতুন একটা তরিকা, নতুন একটা পদ্ধতি, মানহাজ এই 878 হিজরিতে গিয়ে প্রকাশ পেল। এই বইটা যিনি প্রকাশ করেছেন তার নাম হলো গাউস আল জিলানি। যিনি 878 হিজরিতে এই বইটা লিখলেন তার নাম হলো গাউস আল জিলানি। তিনিও আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর বংশধর একজন আলেম, গাউস আল জিলানি। তিনি লিখে বললেন যে আমি এইগুলো আমাদের মুরব্বী শাইখ আব্দুল কাদের জিলানী থেকে আমরা এগুলো জানতে পেরেছি। এখন কেমনে জানছেন, কার মাধ্যমে জানছেন, এই যে 300 বছর গ্যাপ হইলো মারা যাওয়ার পরে, এইটার উনি কোনো তথ্য দেন নাই। এই 300 বছর পরে উনি জানলেন কিভাবে যে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ যে এই ফর্মুলা দিয়ে গেছেন তরিকা, তো উনি 300 বছর পরে কোথা থেকে লিখলেন এবং এটা সনদ কি, এটার কোনো সনদ তিনি উল্লেখ করেন নাই। বাস এই 878 হিজরি থেকে এখন চলতেছে কত, 1437 হিজরি। এই দীর্ঘ এত বছর এই সারা পৃথিবীতে কাদেরিয়া তরিকা নামে একটা তরিকা চলতেছে সারা দুনিয়াতে। এই তরিকার কিছু জিকির আছে, কিছু মোরাকাবা আছে, কিছু মোশাহাদা আছে, কিছু বিষয়, এই অনেকগুলো বিষয় এর সাথে জড়িত আছে। এবং অনেকের নামের সাথে দেখবেন নামের সাথে পিছনে দিয়ে লাগায় কাদেরি, আল কাদেরি, অমুক আল কাদেরি, মাওলানা অমুক আল কাদেরি। মানে কাদেরি হলো ওই কাদেরিয়া তরিকার সাথে সম্পৃক্ত করেই এই কাদেরিয়া।
তাহলে বোঝা যায় যে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ এক্ষেত্রে মাজলুম, মানে তিনি জুলুমের শিকার। তিনি পৃথিবীতে কাজ করেছেন এগুলো বন্ধ করার জন্য, উল্টা মানুষ তাকেই ওই জালে তাকে আটকায় দিছে। এইভাবে উনি না, যুগে যুগে অসংখ্য আম্বিয়া আলাইহিমুস সালাম যেটার বিরুদ্ধে কাজ করার জন্য তারা পৃথিবীতে আসছেন, দুনিয়ার মানুষ তাদেরকে সেটার জালে আটকায় দিছে। যেমন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম, ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মানুষকে শিরক মুক্ত করার জন্য দুনিয়াতে কাজ করেছেন, কিন্তু ঈসা আলাইহিস সালামকে ওই শিরকের কবলে আল্লাহ ছেলে বানায় দিছে। ঈসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ প্রচার করার জন্য পৃথিবীতে আসছেন, কিন্তু ঈসা আলাইহিস সালামের উম্মতেরাই ঈসা আলাইহিস সালামকে ইবনুল্লাহ বানায় দিছে। মানে শিরক বিরোধী কাজ করতে যায় তাকেই লোকেরা শিরকের মধ্যে জড়ায় দিছেন। ঠিক আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, যিনি সারাটা জীবন আকীদার ক্ষেত্রে একজন পরিচ্ছন্ন পরিষ্কার আকীদার অধিকারী ছিলেন, আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, তিনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর একটা আকীদা নিয়ে মারাত্মক প্রতিবাদ করতেন তিনি। সেটা ছিল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছিলেন যে ঈমান বাড়েও না কমেও না, আল ঈমান লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুসু। আর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বলছেন এই আকীদায় কেউ বিশ্বাস করলে সে 73 ফেরকার বাতিল একটা ফেরকা হয়ে যাবে। তিনি বলতেন যে আল ঈমান ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান বাড়ে কমে। কারণ আল্লাহ পাক কোরআনে অনেকগুলো আয়াতে ঈমান বাড়া কমার কথা বলছেন। সূরা আল আনফালের 2 নম্বর আয়াত, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ পাক বলছেন যখন তাদের সামনে আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। তাহলে ঈমান বাড়ার কথা তো আল্লাহ বলছেন, এজন্য তিনি এই আকীদার কঠোর বিরোধী ছিলেন। তারপর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ কবর পূজা, কবর কেন্দ্রিক শিরক, এগুলোর বিরুদ্ধে সারা জীবন কাজ করেছেন, কিন্তু শেষ পর্যন্ত উনার কবরের এই শিরকের আড্ডাখানা বানানো হয়েছে। মানে যে লোকটা এই কবর পূজার বিরুদ্ধে সারা জীবন, এই শিরকের বিরুদ্ধে, কবর কেন্দ্রিক শিরকের বিরুদ্ধে কাজ করছেন, তার কবরেরই এখন শিরকের মার্কাজ বানানো হয়েছে। তার কবর হইল কোথায়? বর্তমানে বাগদাদে, বাগদাদে তার কবর। তো সেখানে এখন শিরকের আড্ডাখানা, শিরকের মার্কাজ সেটা। তারপরে সারা দুনিয়াতে মানুষ তাকে কেন্দ্র করে কত মিথ্যা কথা, মিথ্যা অপপ্রচার, শিরক, বেদাত আবিষ্কার করছে, যার কোনো কুল কিনারা নাই।
তিনি তাকে কেন্দ্র করে এখনো দেখবেন মানুষ বিপদে পড়লে কয় ইয়া গাউসুল আজম, বলে না? গাউসুল আজম কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। গাউস মানে মুঈন, গাউসের আরবি হলো মুঈন, মুতি। মুতি কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন আনা কাসিমুন ওয়াল্লাহু মুতি, আল্লাহ হলেন দাতা, আমি হইলাম বন্টনকারী। তো আল্লাহ রাব্বুল আলামিন হলেন গাউস, আবার আজম মানে মহান গাউস, মহান গাউস হলেন আল্লাহ রাব্বুল আলামিন। অথচ দুনিয়ার মানুষ তার নামের সাথে লাগাইছে গাউসুল আজম, নাউজুবিল্লাহ, কত বড় শিরকি একটা বাক্য তার নামের সাথে লাগাই দিছে। আচ্ছা, লাগাইছে লাগাইছে, এরপরে বিপদ আপদে পড়লে ডাকবে কাকে? আল্লাহকে ডাক দিবে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া কুদ্দুস, আল্লাহকে ডাক দিবে বিপদে পড়লে। আল্লাহকে না ডাকে ডাকে কাকে? ইয়া গাউসুল আজম, নাউজুবিল্লাহ, শিরক। তারপরে তার নামে সুরিয়ানি খতম আছে, সুরিয়ানি খতম, খতমে সুরিয়ানিয়া, সুরিয়ানি খতম আছে আব্দুল কাদের জিলানির নামে। সেরেকি সেরেকি কবিতা সারা রাত পড়ে, সেরেকি কবিতা। এই খতমের হাদিয়া সবচেয়ে বেশি। মানে অন্য খতমে যদি হুজুর এক হুজুরের 1000 টাকা দিতে হয়, আপনার এই খতমে 5000 করে দিতে হবে। কারণ হুজুরে এই খতম 4-5 জন হুজুরে পড়তে হবে, এশার পরে শুরু করবে ফজর পর্যন্ত। কতক্ষণ ঘুমাবে, কতক্ষণ গান গাইবে, ওই কবিতাগুলো গাইবে শুধু। এখানে কোনো কোরআনের আয়াতও পড়বে না, হাদিসও পড়বে না, এখানে শুধু ওই গান। আমি জীবনে পড়ি নাই, তবে শুনছি এই সুরিয়ানি খতম, যে এশার পর থেকে শুরু হবে ফজর পর্যন্ত। এই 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 সুরিয়ানি খতমটা হলো আব্দুল কাদের জিলানির কাছে সাহায্য চাওয়া হয়, যে মাদাদ ইয়া গাউসুল আজম, যে গাউসুল আজম আমি বিপদে পড়ছি, আমারে মাদাদ করো, আমাকে সাহায্য করো। সেরেকি সেরেকি মারাত্মক কবিতা আছে, ওই কবিতা দিয়ে এই সুরিয়ানি খতম বানানো হয়েছে। আব্দুল কাদের জিলানির কাছে মানে বলা হচ্ছে যে আল্লাহ পাক ঠিকাদারি দিছেন, যে পৃথিবীর মানুষের বিপদ আপদ থেকে উদ্ধার করার ঠিকাদারি দিছেন কে? আব্দুল কাদের জিলানি। বাস আপনার কোনো বিপদ আপদে পড়লে গাউসুল আজমের কাছে বলবেন, গাউসুল আজমে যা করার করে দিব আপনাকে, নাউজুবিল্লাহ। আচ্ছা, এরপরে হলো আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ নামে অসংখ্য মিথ্যা কথা। তার নাম নিলে চুল কয়টা জরে? হয় দুইটা জড়ব, না হয় তিনটা জড়ব, আড়াইটা জরে কেমনে? হ্যাঁ, এক সময় নাকি আব্দুল কাদের জিলানীর নাম নিলে মাথায় জরে পড়ে যাইত, এখন আর মাথা ঝরে না, এখন কি ঝরে? আড়াইটা চুল ঝরে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিলে একটাও ঝরে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নিলে একটাও ঝরে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নিলে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নিলে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নিলে, হাজারো সাহাবী আছেন, তাদের নাম নিলে একটাও ঝরে না। যারা যিনি তাবিঈও না, তাবে তাবিও না, যিনি 500 বছর পরে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 500 বছর পরে পৃথিবীতে আসলেন, তার নাম নিলে আড়াইটা চুল কত বড় ডাহা মিথ্যা কথা। আচ্ছা, অসংখ্য নবী রাসূল পৃথিবীতে আসলেন। আল্লাহর এই জমিনে সবচেয়ে কারামতওয়ালা, সবচেয়ে মুজিজাওয়ালা মানুষ কারা? আম্বিয়া আলাইহিমুস সালাম। তাদের উপর আল্লাহ পাক কিতাব নাজিল করেছেন, আল্লাহর কিতাব। তারা কেউ দুনিয়াতে আসার সময় মায়ের পেটের থেকে এক পৃষ্ঠা কোরআন মুখস্থ করে আসছেন, এরকম কোন নবী আছেন? জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় পৃষ্ঠা মুখস্থ করে আসছেন? আচ্ছা, তো আল্লাহ রসুল বুঝলাম যে তখন কোরআন নাজিল হয় নাই, এই জন্য মুখস্থ করতে পারেন নাই। আচ্ছা, তো এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাজিল হচ্ছিল তখন তো অনেক সাহাবীর ছেলে মেয়ে জন্মগ্রহণ করছে না? আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার প্রথম সন্তান, তো তিনি তো একবার কোরআন নাজিলের মাঝখানে জন্মগ্রহণ করছেন, তিনি কয় পৃষ্ঠা মুখস্থ করে আসলেন? আর সাহাবায়ে কেরাম সকাল বিকাল সন্ধ্যা কোরআন তালাওয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন তালাওয়াত, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন তালাওয়াত পুরুষও শুনতেছেন, মহিলা সাহাবীও শুনতেছেন। ওই আব্দুল্লাহ ইবনে জুবাইরের মা আব্দুল্লাহ ইবনে জুবাইরকে ফেটে নিয়ে রাসূলের কোরআন তালাওয়াতও শুনছেন। ওই আব্দুল্লাহ ইবনে জুবাইর তো এক পৃষ্ঠাও মুখস্থ করতে পারল না মায়ের পেট থেকে। একজন সাহাবী কোনোদিন এক পৃষ্ঠা কোরআন মুখস্থ করে মায়ের পেট থেকে আসে না। আর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ নাকি 18 পারা মুখস্থ করে চলে আসছে। আবার এই দেশের মানুষ শুনি সুবহানাল্লাহ কয়, আলহামদুলিল্লাহ কয়। বুঝতে পারছেন? এটা শুনলে, আচ্ছা শুনলেন তো ঠিক আছে, শোনার পরে একটা আকল থাকবে না, বিবেক থাকবে না। তো এটা শুনে আবার সুবহানাল্লাহ কয়, আলহামদুলিল্লাহ কয়। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, যদি আমি এখানে বলি যে 18 পারা কোরআন মায়ের পেট থেকে মুখস্থ করে আসছেন, আপনারা সবাই কেমন আল্লাহু আকবার সুবহানাল্লাহ, আব্দুল কাদের জিলানী 18 পারা মুখস্থ করে বলে, আর মানুষ বিশ্বাস করে বলে। আপনাকে একটু আকল দিয়ে খাটাইতে হবে তো। যদি কোরআন মুখস্থ করে মায়ের পেট থেকে কেউ আসতো, তো তিনি 500 বছর পরে আসে তিনি মুখস্থ করে আসলেন কিভাবে? সাহাবাই কেরাম একজন আসলেন না মুখস্থ করে, তাবেঈন কেরাম আসলেন না, তাবে তাবিনদের কেউ আসলেন না, তো উনি কেমনে আসলেন? তারপরে এই আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর নামে আরো অনেক অসংখ্য মিথ্যা কথাবার্তা আছে। যাই হোক, আল্লাহ পাক তাকে এই সকল শিরক বেদাত থেকে আল্লাহ হেফাজত করুন। এখন আমাদের করণীয় কি তার জন্য? তিনি মারা গেছেন, আমরা কি করব? আমাদের করণীয় হলো ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম ইয়াকুলুন রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আমাদের করণীয় হয়েছে এটা। আল্লাহ পাক বলছেন যারা তাদের পরবর্তীতে আসবে তারা বলবে রব্বানা গফির লানা, রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দাও, ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আমাদের আগে যারা দুনিয়া থেকে ঈমান নিয়ে বিদায় নিয়েছেন তাদেরকেও ক্ষমা করে দাও। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ যদি ঈমান নিয়ে যান, আল্লাহ তুমি তাকেও মাফ করে দাও। সুবহানাল্লাহ। এটাই হলো আমাদের করণীয়, এটাই একটা মাত্র করণীয় যে আল্লাহ আমাকেও মাফ করো, আর যারা ঈমান নিয়ে গেছেন ওই ঈমানদারের তালিকায় আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ ঈমান নিয়ে গেছেন কিনা এ ব্যাপারে আপনারা কি 100% নিশ্চিত? কেউ জানেন যে তিনি ঈমান নিয়ে গেছেন? আমরা ধারণা করি তিনি ঈমান নিয়ে গেছেন, তিনি একজন বড় আলেম, দিনদার, মুত্তাকিন, সালেহিন, এটা হলো আমাদের ধারণা। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে বলে দেন নাই শোনো আব্দুল কাদের জিলানী ঈমান নিয়ে আসছে, এই কথা কাউকে বলে দিছেন? হ্যাঁ, তাহলে আমরা ধারণা করব তিনি ঈমানের উপরে মৃত্যুবরণ করছেন। আমরা দোয়া করব আল্লাহ যেন তাকে মাফ করে দেন। তাকে কেন্দ্র করে দুনিয়ার মানুষ যে সকল শিরক করতেছে, এই শিরকের ব্যাপারে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে প্রশ্ন করবেন, কিন্তু তখন যেন তিনি সঠিকভাবে আল্লাহর কাছে জবাব দিতে পারেন। কিয়ামতের ময়দানে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ধরবেন যে আআনতা কুলতা লিন-নাস ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ, হে ঈসা ইবনে মারইয়াম, তুমি কি দুনিয়ার মানুষকে বলেছিলে যে আমাকে আর আমার মাকে তোমরা মাবুদ বানিয়ে নাও? এই কথা বলছিলে? আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন। না বললে তোমাদেরকে মানুষ মাবুদ বলছে কেন? ঠিক আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহকে আল্লাহ পাক প্রশ্ন করবেন, তোমাকে কেন্দ্র করে মানুষ এই সকল শিরক কেন করছে? তখন তিনি যেন ঈসা আলাইহিস সালামের মতো সঠিক জবাব দিতে পারেন আল্লাহর কাছে, আমরা সেই দোয়া করি। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, সকলে বলে আমিন। আচ্ছা, তাকে কেন্দ্র করে ফাতিহা পড়তে হবে কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকাকালীন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী মারা গেছেন, আমাদের একজন মা, তার নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেই মায়ের ইসলামের জন্য, দ্বীনের জন্য যে বিশাল অবদান, কিয়ামত পর্যন্ত মনে হয় কোনো মহিলা, কোনো মুসলিম নারী এত অবদান রাখতে পারবেন না। তার সকল সম্পদ তিনি আল্লাহর দ্বীনের জন্য দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিরে অত্যাচার, নির্যাতন, জুলুম, মানসিক নির্যাতন সব সহ্য করে ঘরে আসলে, যার কাছে আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিরের সব নির্যাতন ভুলে যেতেন। যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই পাহাড়ের মধ্যে গিয়ে, জাবালে নূরের মধ্যে গিয়ে যেখানে ওহী নাজিল হয়, ওই পাহাড়ের উপরে উঠে খাবার পৌঁছাইয়ে দিতেন। সুবহানাল্লাহ। সেই মায়ের এত অবদান, তিনি ইন্তেকাল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় লক্ষ বার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য ফাতিহা পড়ছেন? একবার পড়ছেন। এই ব্যাপারে একটা সহিহ হাদিস তো দূরের কথা, একটা জাল হাদিসও কেউ বানাইতে পারেনি।
আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকাকালীন তার ছেলেরা মারা গেলেন। কত আদরের মহব্বতের জাফর ইবনে আবু তালেবের মতো সাহাবী মারা গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর শুনে হাও মাউ করে একেবারে বুক ভাসিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবীর জন্য কেঁদেছিলেন, তার পরিবারকে সান্ত্বনা দিয়েছিলেন। এরকম আরো কত সাহাবী শাহাদাত বরণের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদেছিলেন, কিন্তু কোন সাহাবীর জন্য কোনোদিন একবার সূরা ফাতিহা পড়ছেন বা সূরা ইখলাস পড়ছেন এরকম কোন দলিল প্রমাণ কোন হাদিসে আসে নাই। তাহলে সাহাবাই কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবাই কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত বেশি মহব্বত করছেন, কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোন মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি মহব্বত করতে পারবে না। তাহলে সেই সাহাবাই কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কয়বার ফাতিহা পড়ছেন, কয়বার কুলখানি করছেন? কুলখানি বুঝেন? মানে কুল হুয়াল্লাহ পড়া। কুল হুয়াল্লাহ পড়ার নাম হইল কুলখানি, আর ফাতিহা পড়ার নাম হইল ফাতিহা ইয়াজদাহম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবাই কেরাম কয়টা কুলখানি করলেন, কয়বার কুল হুয়াল্লাহ পড়ছেন আর কয়বার ফাতিহা পড়ছেন? একবারও পড়ছেন বলে কোনো হাদিসে আসে নাই। তাহলে খাইরুল হাদিয়ে হাদিও মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়ার শ্রেষ্ঠ হেদায়েত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রাসূলের মধ্যেই তোমাদের জন্য উসওয়ায়ে হাসানা। তো যে রাসূল আমাদেরকে শিখান নাই, ওগুলো আমাদের দরকার কি?